বাংলাদেশে আবারও আননোন গানম্যান এনসিপি পার্টির হেড মোতালেব সিকদারকে গুলি করলো। এর আগে আমরা দেখেছি হাদিকে গুলি করেছে এবং সেই সম্পূর্ণ ব্লেমটা ভারতের উপর চাপিয়ে দিয়েছিল এবং তারা এটাই তাদের যুক্তি ছিল। তার কোনো কিছু মানে সিসিটিভি ফুটেজ বা এমন দেখাতে পারছিল না। তাদের শুধু একটা ছিল যে আগে হাদি নাকি সে একটা ডিসপুটেড এলাকা বা ভারতের কিছুটা অংশ পাকিস্তান বা ভারতের কিছুটা অংশ বাংলাদেশ বা গ্রেটার বাংলাদেশের যে ম্যাপটা প্রকাশ করেছিল তার জন্য নাকি তার উপর গুলি করা হয়েছে, তারা এমনই যুক্তি দিয়েছিল। কিন্তু এখন মোতালেব সিকদারের ওপর আবারও গুলি চললো। আসলে ব্যাপারটা হচ্ছে এরা আবারও হয়তো সেটাকে নিয়ে বাংলা মানে ভারতের উপর চাপিয়ে দিতে পারে। কারণ এর আগে আমরা দেখছি যে মানে আইন শৃঙ্খলারা নিজেরা ঠিকঠাক রাখতে পারেনি, মানে কে গুলি করেছে সঠিক তারা তদন্ত করতে পারেনি, কিন্তু তার দায়টা পুরোপুরি ইন্ডিয়ার উপর চাপিয়ে দিচ্ছে। মোতালেব সিকদার এনসিপি যে পার্টি হেড শ্রমিক সংগঠনের, সেও এবার গুলিবিদ্ধ হয়েছে এবং হয়তো এবারও দেখতে পাবে যে আবারও সেই একই প্রকার ব্লেম দিয়ে দেবে ইন্ডিয়ার উপর যে হ্যাঁ ইন্ডিয়া এমন করেছে অমন করেছে। কারণ এদের আইন শৃঙ্খলা এরা নিজেরাই ঠিক রাখতে পারবে না, কিন্তু দোষ দেবে কে? ইন্ডিয়া। যা কিছু হবে দোষ ইন্ডিয়া, মানে নিজেদের ঘরে মানে চাল আটা কিছু নেই তো দোষ ইন্ডিয়া। এমনই এদের এখন মানে লক্ষ্য একটা সব কিছুর উপর ইন্ডিয়াকে ব্লেম করে দাও, আর নিজের ঘরে যে প্রবলেমগুলো আছে সেদিকে তো আর লোক আর দৃষ্টি যাবে না। কারণ যারা হচ্ছে ইন্ডিয়া বিদ্বেষী মনোভাব আছে তাদের কাছে এইগুলো দিলেই তারা আর অন্য কিছু আর খাবে না, এটাই শুধুমাত্র খাবে। এইটাই করে তারা এখন তাদের মানে ভোট পিছানোর একটা তাদের অজুহাত আছে যে হ্যাঁ বারবার গুলি করছে ইন্ডিয়া তরফ থেকে লোক আসছে, আননোন গানম্যান আসছে, সে এসে গুলি করে দিচ্ছে, হাদি বা মোতালেবের মতো এমন হচ্ছে যে মানে নেতাকে তাদের গুলি করে দিচ্ছে, তো সেই জন্য ভারতেই দায়ী, তো আমাদের এখানে সঠিকভাবে নির্বাচন হতে দিচ্ছে না। এটাই শুধুমাত্র এদের অভিযোগ। কিন্তু আইন শৃঙ্খলা কে করছে, কেন করছে, তাদের তদন্ত কমিটি কী করছে, তাদের ওখানে যে গোয়েন্দা সংস্থা আছে তারা কী করছে, এসব কোনো দিন এরা প্রশ্ন করবে না। এরা শুধু এদের মানে একটা জিনিস খাইয়ে দাও যে এসব পিছনে ভারতই দায়ী, ব্যাস, এদের আর কিছুই লাগবে না। এই নিয়ে তোর ভারতের হাইকমিশনের উপর হামলা করবে বা হিন্দু যেসব ঘর আছে তাদের উপর হামলা করবে বা দীপু দাসের মতো নিরীহ যারা শ্রমিক আছে তাদেরকে তাদের কারখানা থেকে তুলে এনে তাদেরকে মানে হত্যা করবে। এটাই হচ্ছে বাংলাদেশিদের এখনকার যে পরিকল্পনা চলছে, এটা তার স্পষ্ট। আর এমনই যে এই যে মোতালেবদের এরকম হয়েছে যে আরও এরকম হবে না এমন নয়, এরা মানে শুধু আসলে কারণটাই তো বাংলাদেশের মধ্যে নিজেরা নিজেদের এই মানে রাজনৈতিক স্বার্থের জন্য অপরকে গুলি করছে, কিন্তু ভারতের উপর ব্লেম করে দিচ্ছে। সুতরাং এমন ঘটনা আবার হবে, আবার যখন দেখবে যে ইউনূসে হয়তো পার্টি বা অন্য কোনো ইউনূস কোনো সংগঠন করতে চাইছে বা হয়তো ডিলে করে দিতে চাইছে, তখন তারা নিজেদের মধ্যে প্ল্যান করে এবং যারা হচ্ছে বেশি বড় মুখ হয়ে আসছে, বেশি বড় একটা প্রতিদ্বন্দ্বী হতে পারে, তাদেরকে হটিয়ে দেবে এবং মানে এই যে নির্বাচন আসছে সেটাকে পিছিয়ে দেবে। এটা হয়তো তাদের মোটিভও হতে পারে। তো সুতরাং আবারও এটাকে ইন্ডিয়ার উপর ব্লেম করে দেবে, ইন্ডিয়ার উপর দায় চেপে দেবে যে ইন্ডিয়া এম করেছে, এবং আবারও হয়তো ভারতীয় হাইকমিশনের উপর হামলা হবে বা ভারতের হাইকমিশনকে তলব করবে। এইরকম মানে প্রক্রিয়া তো বারবার দেখে আসছে। এবং এই যে মানে খেলাটা বারবার এরকম চলতে থাকছে। সুতরাং এটা কোনো নতুন কিছু ব্যাপার নয় এবং নতুন কোনো ঘটনা নয়, আবারও এরকম হচ্ছে এবং হবে। তো মোতালেব শিকদার কে খুন করেছে বা কে গুলি করেছে, মানে খুন হয়নি, এখন অবস্থা স্টেবল আছে, কিন্তু কে গুলি করেছে? না, ভারত করেছে। কিছুদিন পরে বা কিছু কিছু মিডিয়া এমনই দেখবে হেডলাইন দেখতে পাবে।